জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি অলৌকিক ক্ষমতার অধিকারী বাবা ভাঙ্গাকে নিয়ে। একের পর এক অব্যর্থ ভবিষ্যৎবাণী, কে এই বাবা ভাঙ্গা, বিশেষ এই নামের অর্থই বা কী, সব কিছুই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই বাবা ভাঙ্গাকে নিয়ে রিসার্চটি করতে আমার 3 দিনের উপরে সময় লেগেছে। আমি বহু জায়গা থেকে কিন্তু এই বাবা ভাঙ্গার সম্বন্ধে যা ডিটেলসগুলো আপনাদের বের করেছি সেগুলোই আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন, আমাদের উৎসাহিত করবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন ভিডিওটিতে ফেরা যাক। একের পর এক অব্যর্থ ভবিষ্যৎবাণী, কে এই বাবা ভাঙ্গা, বিশেষ এই নামের অর্থই বা কী? তার ভবিষ্যৎবাণীগুলির মধ্যে অনেকগুলি কিন্তু সত্যি বলে প্রমাণিত হয়েছে। 1989 সালে বার্লিন প্রাচীর পতনের ভবিষ্যৎবাণী থেকে শুরু করে করোনা ভাইরাস অতিমারি সবই নাকি জানিয়ে গিয়েছেন তিনি। মিলে গিয়েছে তার করা একের পর এক ভবিষ্যৎবাণী। তার মুখের কথা নাকি একেবারে অব্যর্থ। ফরাসি দার্শনিক তথা ভবিষ্যৎদ্রষ্টা নস্ট্রাদামুসের সঙ্গে উচ্চারিত হয় বুলগেরিয়ার বাবা ভাঙ্গার নাম। একের পর এক শোরগোল ফেলে দেওয়া সব ভবিষ্যৎবাণী করে তিনি জনপ্রিয়তার কিন্তু শিখরে পৌঁছে গেছেন। মারা যাওয়ার আগে পর্যন্ত এই পৃথিবী ও তার অধিবাসীদের জন্য রেখে গিয়েছেন অনেক ভবিষ্যৎবাণী। ছোটবেলায় এক দুর্ঘটনায় হারিয়েছিলেন দু চোখের দৃষ্টি, তা সত্ত্বেও দিব্য দৃষ্টি দিয়ে একের পর এক ভবিষ্যৎবাণী উচ্চারিত হয়েছে তার মুখে। তিনি বাবা ভাঙ্গা। তার ভবিষ্যৎবাণীগুলির মধ্যে অনেক সত্যি বলে প্রমাণিত হয়েছে। 1989 সালে বার্লিন প্রাচীর পতনের ভবিষ্যৎবাণী থেকে শুরু করে করোনা ভাইরাস অতিমারি সবই নাকি জানিয়ে গিয়েছেন তিনি। 2025 সালের শুরুতেই হবে এক ভূমিকম্প, এমন আভাস দিয়ে গিয়েছেন বাবা। এই বছর থেকেই যে পৃথিবীর শেষের সূচনা হতে চলেছে তারও আগাম ইঙ্গিত দিয়ে গিয়েছেন তিনি। তবে 5079 সাল পর্যন্ত মানব সভ্যতা সম্পূর্ণ বিলুপ্তির মুখোমুখি হবে না বলে জানিয়ে গিয়েছেন তিনি। সবচেয়ে সুপরিচিত ভবিষ্যৎ কথকের মধ্যে একজন ছিলেন বাবা ভাঙ্গা। তিনি মারা যাওয়ার আগে যে সমস্ত কথা বলে গিয়েছেন তা নিয়ে এখনও হতে থাকে চর্চা। একই সঙ্গে প্রশ্ন জাগে, কে এই বাবা ভাঙ্গা, তার এই অদ্ভুত নামের রহস্যই বা কী, তিনি নারী না পুরুষ, সেই নিয়েও কিন্তু কৌতূহল রয়েছে অনেকের মধ্যে।
বুলগেরিয়ার নস্ট্রাদামুস নামে পরিচিত এই রহস্যমোড়া ব্যক্তিত্ব আসল একজন নারী। বাবা ভাঙ্গা নামে সারা বিশ্বে খ্যাতি ও প্রচার পেলেও এটি তার আসল নাম কিন্তু নয়। পিতৃদত্ত নামটি হল ভ্যানগেলিয়া প্যানদেভা দিমিত্রোভা। বাবা ভাঙ্গা নামটি তার নামের সঙ্গে জুড়ে গেল কিভাবে? বাবা কথাটি শুনলে আমাদের মধ্যে মাথায় আসে হিন্দি বা বাংলা ভাষার কথা। বাবা ভাঙ্গার বাবা শব্দটির সঙ্গে হিন্দি বা বাংলার বাবা শব্দের কিন্তু কোনো সম্পর্ক নেই। বাবা ভাঙ্গা নামটি বুলগেরিয়ান ভাষায় যথেষ্ট তাৎপর্য বহন করে। বাবা শব্দটি একটি বুলগেরিয়ান শব্দ যার অর্থ বয়স্ক মহিলা বা ঠাকুমা। বয়স্ক মহিলাদের স্নেহ এবং সম্মানের সঙ্গে সম্বোধন করতে ব্যবহার করা হয় শব্দটি। 1911 সালের 31শে জানুয়ারি উসমানীয় সাম্রাজ্যের শ্রমিকায় জন্মগ্রহণ করেন তিনি। বিয়ের পর অবশ্য নাম পরিবর্তন করে তার পরিচয় হয় ভ্যানগেলিয়া গুস্টেরোভা। জীবনের অর্ধেকটাই তার কেটেছে বুলগেরিয়ার কুজহ পার্বত্য অঞ্চলের রুপিটিতে। খুব ছোটবেলায় তার মা মারা যান। তার পূর্ণ বয়সে যে ছবি দেখতে পাওয়া যায় তাতে দেখা গিয়েছে ভ্যানগেলিয়ার চোখের মণির জায়গা ফাঁকা, অথচ ছোটবেলায় সেই জায়গায় ছিল সুন্দর দুটি নীল চোখ। তিনি ছিলেন আর পাঁচটি ফুটফুটে শিশুর মতোই। শৈশবেই মা মারা যাওয়ায় তার বাবা দ্বিতীয় বিয়ে করেন এবং তিনি তার সৎ মায়ের কাছেই মানুষ হন। যদিও তিনি অধিকাংশ সময় প্রতিবেশীদের সঙ্গেই কাটাতেন। কথিত আছে ছোটবেলা থেকেই তিনি ও তার বন্ধুরা মিলে মাঠে খেলা করে সময় কাটাতেন। সেই সময় একটি দুর্যোগের কবলে পড়েন। ঝড়ের মধ্যে পড়ে দুদিন নিখোঁজ ছিলেন। পরে তাকে উদ্ধার করা হলে দেখা যায় বালি ও কাদা ঢুকে চোখ নষ্ট হয়ে গিয়েছে। টাকার অভাবে চিকিৎসা হয়নি তার, ফলে সম্পূর্ণ অন্ধ হয়ে যান বাবা। 1925 সালে জেমুন শহরে ভাঙ্গাকে একটি বিদ্যালয়ে ভর্তি করানো হয়, যেখানে তিনি ব্রেল পদ্ধতিতে লেখাপড়া শেখেন। সেখানেই তিনি পিয়ানো বাজানোর, সেলাই, রান্না করা শিখেছিলেন। 1939 সালে তিনি ফুসফুসের রোগে আক্রান্ত হন। সে সময় যদিও চিকিৎসকেরা বলেছিলেন খুব শীঘ্রই তিনি মারা যাবেন, কিন্তু হঠাৎই তিনি সুস্থ হয়ে ওঠেন। তার অলৌকিক ক্ষমতা জনপ্রিয় হতে থাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই। সেই সময় অনেকেই বাবা ভাঙ্গার কাছে এসে জানতে চাইতেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদের পরিবারের সদস্যরা বেঁচে আছেন কিনা। এই সময়ই তার সঙ্গে আলাপ হয় দিমিতার গোস্তারভ নামে একজন সৈনিকের। তিনিও ভবিষ্যৎ জানতে বাবার কাছে আসতেন। 1942 সালে দিমিতারের সঙ্গে বিয়ে হয় তার। বিয়ের পর সংসার পাতেন পেটরিচে। তখন থেকে খ্যাতি ধীরে ধীরে বাড়তে থাকে এই ভবিষ্যৎ কথকের। 1942 সালের 8ই এপ্রিল বুলগেরীয় শাসক তৃতীয় বরিস এসেছিলেন তার সঙ্গে দেখা করার জন্য। শোনা যায় বুলগেরিয়ার কমিউনিস্ট পার্টির বেশ কয়েকজন নেতার উপদেষ্টা হিসাবেও কাজ করেছিলেন বাবা ভাঙ্গা। 1996 সালের 11ই আগস্ট স্তন cancer এ আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। নিজের ভবিষ্যৎবাণীও নিজেই করেছিলেন এই রহস্যময়ী নারী। প্রিন্সেস ডায়নার মৃত্যুর দিনক্ষণ মিলিয়ে দিয়েছিলেন তিনি। মিলিয়ে দিয়েছিলেন 9/11 নিউ ইয়র্কের সন্ত্রাসবাদী হামলার ঘটনাও, এমনকি চেরনোবিল বিপর্যয় এবং ব্রেক্সিটের মতো আন্তর্জাতিক বিষয় নিয়েও যা বলেছিলেন অলৌকিকভাবেই কিন্তু মিলে গেছে সবটাই। তিনি মারা যাওয়ার আগে বলে গিয়েছেন 2025 সালে ইউরোপে একটি উল্লেখযোগ্য সংঘাত দেখা যাবে। এর ফলে ইউরোপের জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে কিন্তু হ্রাস পাবে। 2043 সালের মধ্যে মুসলিম শাসন ইউরোপে আধিপত্য বিস্তার করবে। 2076 সালের মধ্যে বিশ্বজুড়ে কমিউনিস্ট শাসন পুনরায় কিন্তু কায়েম হবে বলেও জানিয়ে গিয়েছেন তিনি। সুতরাং অবিশ্বাস্য দিব্যদৃষ্টির ক্ষমতাধারী কিন্তু ছিলেন এই বাবা ভাঙ্গা। 1996 সালে মারা গিয়েও তিনি কিন্তু একবিংশ শতাব্দীরও ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। তিনি ছিলেন সবচেয়ে সুপরিচিত ভবিষ্যৎ কথকের মধ্যে একজন। তার ভবিষ্যৎবাণী কিন্তু অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে বারবার। এই ছিল বাবা ভাঙ্গা সম্পর্কিত সম্পূর্ণ অজানা তথ্য, যা কিন্তু ইউটিউবের কোনো ভিডিওতে পরিষ্কার করে কোথাও বলা নেই। বেশ কয়েকদিন ধরে আমি বিভিন্ন সূত্র ঘেঁটে এই তথ্যগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। এই ছিল বাবা ভাঙ্গার সম্পূর্ণ অজানা জীবন কাহিনী। ভিডিওটিতে আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।